কাতারের বর্তমান আমির শেখ তামিম বিন হামাদ আল থানি বাংলাদেশ সফরে আসায় উচ্ছ্বসিত দেশটিতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরা। তারা বলছেন, এই সফরের মাধ্যমে তাদের সংকট সমাধানের সাথে সাথে জনশক্তি রপ্তানির নতুন দ্বার উন্মোচিত হবে। কাতার থেকে আকবর হোসেন বাচ্চুর উপস্থাপনায় বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ টকশোর আলোচনায় উঠে আসে এসব তথ্য। আরও জানাচ্ছেন অর্ণব নাসির।
প্রায় দুই দশক পর কাতারের কোনো আমির বাংলাদেশের মাটিতে পা রেখেছেন। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর আমন্ত্রণে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল দুই দিনের রাষ্ট্রীয় সফরে এখন বাংলাদেশে। আমিরের এ সফরকে ঘিরে উচ্ছ্বসিত কাতারে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরা।
প্রবাসীদের যে একটা উচ্ছ্বাস এখানে আমরা দেখতে পেলাম। তো সব মিলিয়ে আসলে আমাদের জন্য, বাংলাদেশিদের জন্য দীর্ঘদিন পরে, বাংলাদেশের জন্য দীর্ঘদিন পরে মধ্যপ্রাচ্যের যে একজন, বলতে গেলে আমরা আমরা যদি মহামান্য আমিরকে শুধু কাতারেরই মনে করি তা না, মহামান্য আমির মানে বিশ্ব রাজনীতিতে বলেন এবং বিশ্ব অর্থনীতিতে বলেন, কাতার আমিরের মানে কাতার আমিরের যে
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
যে খ্যাতি রয়েছে সেটা আমাদের জন্য আসলে বিশাল একটা পাওয়া।
তার এ সফরে বাংলাদেশের সাথে বেশ কয়েকটি চুক্তি স্বাক্ষরের সাথে সাথে প্রবাসীদের সংকট দূর হবে বলে মনে করছেন অনেকে।
কাতার বাংলাদেশের একটি খুবই ভালো সম্পর্ক রয়েছে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। এই সম্পর্কটা আরো অনেক বেগবান হবে, আরো জোরদার হবে
এর আগে বাংলাদেশের সঙ্গে ছয়টি চুক্তি ও পাঁচটি সমঝোতা স্মারক সই হবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ।
বিভিন্ন যোগাযোগ মাধ্যমে।
Arnab Nasir, news desk, Bangla T V.